পালাবো না। কোথায় পালাবো?
কাউয়া কাদের লেজ গুটিয়ে কোথায় গেলেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া কাদেরকে নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন ঠাকুরগাঁওয়ে আছি, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
এর আগে বিভিন্ন সময় বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম মন্তব্য করেছিলেন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না।
না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
এর জবাবে কাউয়া কাদের বলেছিলেন, আমরা পালাবো না, এদেশে জন্ম নিয়েছি, এদেশেই মরব।
পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো,
কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না,
ওই বাড়িতে গিয়ে উঠবো।
সমাবেশে কাউয়া কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, কাউয়া কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন?
দিন তারিখে দিয়েছে, কবে সরকারের পতন হবে?
ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, এখন ঠাকুরগাঁওয়ে আছি, আমি আপনাকে অর্থাৎ কাউয়া কাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
জ্বালা হেরে জ্বালা, ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে। এখন কার পালাবার পথ নেই। দিন তারিখে দিয়েছে, কবে সরকারের পতন হবে? আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
প্রসঙ্গত, গত ৫ আগস্ট জনরোষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে মন্ত্রী পরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে যান।
পালাবো না। কোথায় পালাবো?
কাউয়া কাদের লেজ গুটিয়ে কোথায় গেলেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া কাদেরকে নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন ঠাকুরগাঁওয়ে আছি, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
এর আগে বিভিন্ন সময় বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম মন্তব্য করেছিলেন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না।
না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
এর জবাবে কাউয়া কাদের বলেছিলেন, আমরা পালাবো না, এদেশে জন্ম নিয়েছি, এদেশেই মরব।
পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো,
কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না,
ওই বাড়িতে গিয়ে উঠবো।
সমাবেশে কাউয়া কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, কাউয়া কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন?
দিন তারিখে দিয়েছে, কবে সরকারের পতন হবে?
ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, এখন ঠাকুরগাঁওয়ে আছি, আমি আপনাকে অর্থাৎ কাউয়া কাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
জ্বালা হেরে জ্বালা, ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে। এখন কার পালাবার পথ নেই। দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হবে। আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
প্রসঙ্গত, গত ৫ আগস্ট জনরোষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে মন্ত্রী পরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে যান।